আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবশেষ গত আসরে বিপিএলে সাতটি দল নিয়ে বিপিএল আয়োজন করা হলেও এবছর আর সাতটি দল থাকছে না। এবছর উল্টো দুইটা কমে পাঁচ দল নিয়ে বিপিএল হবে বলে গতকাল কিন্তু ঘোষণা দিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল। সাতটা থেকে পাঁচটা হয়েছে, দুইটা কমেছে। তার চেয়ে বড় কথা হচ্ছে গত বিপিএল এর সাতটি দলের পাঁচটি দল এবছর থাকছে না, দুইটি দল আসন্ন বিপিএল অংশগ্রহণ করবে, তারা হচ্ছে রংপুর রাইডার্স এবং ঢাকা ক্যাপিটালস। এর মধ্যে রংপুর রাইডার্স ইতিপূর্বে সাত আটবার অংশগ্রহণ করেছে, অন্যদিকে ঢাকা ক্যাপিটালস গতবার একটি আসরে অংশগ্রহণ করেছে। তিনটি নতুন দল বিপিএলে অংশগ্রহণ করতে যাচ্ছে, নতুন ফ্রাঞ্চাইজি। এর মধ্যে গত বছর চট্টগ্রামে নাম নিয়ে অংশ নেওয়া চিটাগং কিংস এবছর থাকছে না, তাদের জায়গাতে এবারের বিপিএলে চিটাগংয়ের মালিকানা যাচ্ছে ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড নামে একটি ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠানের কাছে। এছাড়া গত বছর নাম কামানো দুর্বার রাজশাহী থাকছে না, দুর্বার রাজশাহীর জায়গাতে এবার আসছে নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর রাজশাহী ফ্রাঞ্চাইজি। অন্যদিকে গত বিপিএলে অংশ নেওয়া, লাস্ট তিন আসরে অংশ নেওয়া সিলেট স্ট্রাইকার্স ফ্রাঞ্চাইজিও থাকছে না, তাদের জায়গাতে আসন্ন বিপিএলে অংশগ্রহণ করবে ক্রিকেট উইথ সামির মালিকানায় সিলেট ফ্রাঞ্চাইজি। এখন যে নতুন তিনটা দল আসছে, তিনটা দলকে রিপ্লেস করছে, অর্থাৎ সিলেট স্ট্রাইকার্স বাদ গেল, তারপর দুর্বার রাজশাহী বাদ গেল, চিটাগং কিংস বাদ গেল, এই তিনটা ফ্রাঞ্চাইজির জায়গাতে তিনটা নতুন ফ্রাঞ্চাইজি এসেছে। অন্যদিকে গত বিপিএলে অংশগ্রহণ করা ফরচুন বরিশাল, খুলনা টাইগার্স দুইটা দল থাকছে না। এখন নতুন যে তিনটা দল আসছে, অর্থাৎ তিনটা ফ্রাঞ্চাইজি আসছে, ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেডের চিটাগং, ক্রিকেট উইথ সামিট সিলেট এবং নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের রাজশাহী, এই তিনটা দলের নাম কি হতে যাচ্ছে? অলরেডি সিলেটের ফ্রাঞ্চাইজির জন্য আবেদন করা, পরবর্তীতে এখন সিলেটের মালিকানা পাওয়া আগামী পাঁচ আসরের জন্য ক্রিকেট উইথ সামি তাদের অফিসিয়াল ফেসবুক পেজে তাদের দলের নাম সিলেট ইউনাইটেড বলে কিন্তু তারা প্রচার করছে। যদিও যতটুকু আমরা জানি যে দলগুলোর মালিকানা বিসিবি ঠিক করে দিবে, তবে সেখানে ফ্রাঞ্চাইজি, আগ্রহী ফ্রাঞ্চাইজি অংশগ্রহণ করবে, অংশগ্রহণকারী ফ্রাঞ্চাইজির মতামত নেওয়া হবে, তবে সেই ফ্রাঞ্চাইজির যে নামটা সেটা ট্রেডমার্ক করে বিসিবি নিজেদের নামে করে নেবে। সেক্ষেত্রে যদি ফ্রাঞ্চাইজিটা পরিবর্তন হয়ে যায় সেক্ষেত্রে নামটা সেম থেকে যাবে। তবে সিলেট ইউনাইটেড নামেই তারা অংশগ্রহণ করবে, এটা প্রায় মোটামুটি নিশ্চিত বলা যায়। অন্যদিকে রাজশাহীর মালিকানায় আসা যে নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ ইন্ডাস্ট্রিজের যে দলটা, সেটার নাম আপাতত প্রাথমিকভাবে রাখা হয়েছে রাজশাহী স্টার্স। তারা রাজশাহী স্টার্স নামে অংশগ্রহণ করতে চায়। তবে এই জায়গাতে আমার একটা দ্বিমত রয়েছে। ইতিপূর্বে আমরা যে রাজশাহীর নামগুলো পেয়েছি, দুর্বার রাজশাহীর নামটা বাদ দিয়ে দিলাম, এর আগে পর্যন্ত কিন্তু রাজশাহীর নামগুলো খুবই পাওয়ারফুল কিছু নাম আমরা দেখেছি। দুরন্ত রাজশাহীর কথা বলুন, রাজশাহী কিংস বলতে পারেন, রাজশাহী রয়্যালস বলতে পারেন, দলগুলো কিন্তু ভালো সুন্দর নাম আমরা পেয়েছি, ভারী নাম আমরা পেয়েছি, যেটা আসলে বিপিএল বা ফ্রাঞ্চাইজি লিগের সাথে যায়। রাজশাহী স্টার্স নামটা আসলে ওইভাবে যাচ্ছে না এখন। এটা নিয়ে আরও ভেবেচিন্তে দেখা উচিত রাজশাহী যে ফ্রাঞ্চাইজি, আগ্রহী ফ্রাঞ্চাইজি বা অংশগ্রহণকারী ফ্রাঞ্চাইজি যারা রয়েছে তারা এই নামটাকে পরিবর্তন করে অন্য কোনো ভালো নাম দিবে কিনা, কারণ কিছুদিন আগে শোনা যাচ্ছিল যে তারা রাজশাহী রিভাইভার্স নামে অংশগ্রহণ করতে পারে। তবে ফাইনাল কল যেহেতু বিসিবির আসবে, সেক্ষেত্রে বিসিবি একটা ফেসবুকে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটা পোল আয়োজন করেছে, যেখানে দর্শকরা ভোট দিতে পারবে, তাদের পছন্দের নাম নাম লিখে পাঠাতে পারবে। সেখানে দর্শকদের মতামতের ভিত্তিতে হয়তো বা রাজশাহীর নামটা রাজশাহী স্টার্স আপাতত প্রাথমিক চূড়ান্ত করা হলেও পরবর্তীতে এটা পরিবর্তন হতে পারে। অন্যদিকে চট্টগ্রামের মালিকানা আসা যেই প্রতিষ্ঠান ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড, তারা চট্টগ্রামের মালিকানাধীন এই দলটির নাম রাখতে যাচ্ছে চট্টগ্রাম বুলস বা চিটাগং বুলস। এই নামটাও আসলে বুলস নামটা আসলে চিটাগংয়ের সাথে যায় না। এর আগে কিন্তু আমরা চিটাগংয়ের নামে কিন্তু অনেক ভালো ভালো নাম আমরা দেখেছি। চিটাগং কিংস তো নামটা ভালো ছিল, কিন্তু তারা কাজ ভালো করতে পারেনি। তবে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স নামটা অনেক সুন্দর ছিল, এছাড়া চট্টগ্রাম ভাইকিংস নামটাও সুন্দর ছিল। তবে চট্টগ্রাম বুলস আসলে মিলছে না। এই জন্য বলছি না যে বরিশাল বুলস ছিল, তবে চট্টগ্রামের নামের সাথে একটা পাওয়ারফুল কিছু অ্যাড করা প্রয়োজন। যদিও নাম বড় কথা নয়, ফ্রাঞ্চাইজির ওনার তাদের কার্যক্রমই সব কিছু, তারা কীরকম প্লেয়ার পেমেন্ট, কীরকম টিম গঠন করে বা টিম তাদের দল চ্যাম্পিয়ন হতে পারে কিনা বা চ্যাম্পিয়নশিপের জন্য ফাইট দিতে পারে কিনা, সেটা ইম্পর্টেন্ট, নামটা ইম্পর্টেন্ট নয় নয়। তবে যেহেতু পাঁচ বছরের জন্য দলের মালিকানা দেওয়া হবে এবং একবার নাম গঠন করা হলে সেটা পরিবর্তন হবে না, সেই হিসাবে ভেবেচিন্তেই দেওয়া উচিত। আমাকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করা হলে সিলেটের যে নামটা তারা দিচ্ছে সিলেট ইউনাইটেড, কিছুটা সিঙ্ক হচ্ছে সিলেট ইউনাইটেড, সিলেট ইউনাইটেড। তবে রাজশাহীর নামের সাথে যে রাজশাহী স্টার্স, এটা আসলে ভারী হচ্ছে না, খারাপ না নামটা, কিন্তু একটা ভারী নাম হচ্ছে না, একটা ভারী নামের প্রয়োজন রয়েছে। আর একটা যেটা চট্টগ্রাম বুলস সেটা বা চিটাগং বুলস, সেটাও খুব একটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ হচ্ছে না। চট্টগ্রাম বুলসের পরিবর্তে এই জায়গাতে যদি অন্য কোনো নাম তারা ইউজ করতো সেটা হয়তো বা মোর অ্যাট্রাকটিভ হতো এটার চেয়ে, অর্থাৎ চট্টগ্রাম বুলসের চেয়ে। যদিও এই নামটা এখন পর্যন্ত ফাইনাল হয়নি, এটা তাদের চিন্তা ভাবনায় রয়েছে, এই নামটা অন্য নামও আসতে পারে এবং বিসিবিও সিদ্ধান্ত নিতে পারে। আমি আশা করবো যে নতুন তিনটা প্রতিষ্ঠান অংশগ্রহণ করতে আসছে বিপিএল এ, এই নাবিল গ্রুপের রাজশাহী স্টার্স বা ক্রিকেট সামিট সিলেট ইউনাইটেড অথবা এই ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেডের চিটাগং বুলস, তাদের নামটা যাতে ভালোভাবে পর্যালোচনা করে যাতে ভালো নামগুলো দেওয়া হয়। সিলেট ইউনাইটেড নামটা রাখা যেতে পারে, তবে সেটাও বিসিবির চূড়ান্ত সিদ্ধান্তের পর। অন্যদিকে রংপুর রাইডার্স এবং ঢাকা ক্যাপিটালস অংশগ্রহণ করছে। রংপুর তো অবশ্যই রাইডার্স নামেই অংশগ্রহণ করবে। ঢাকার নাম ঢাকা ক্যাপিটালস থাকবে নাকি পরিবর্তন হবে সেটা সময় বলে দেবে। যদিও ঢাকা ক্যাপিটালস নামে দলটা থাকার জোর সম্ভাবনা রয়েছে, যেহেতু গতবারের পর তারাও তাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু ঢাকা ক্যাপিটালস নামে প্রচার করছে, তাই তাদের নাম পরিবর্তন হওয়ার কোনো সুযোগ দেখা যাচ্ছে না। তারপরে এই নাম নিয়ে দ্বিধাদ্বন্দ্ব নতুন তিনটা প্রতিষ্ঠানে, সেটা আপনি কিভাবে দেখছেন? আপনার পছন্দের নামগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।